فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق। যারা বলে আমি দুনিয়া চাই, আমার আখিরাতের তেমন কিছু দরকার নাই, দুনিয়ার যা কিছু আছে এটাই নিয়ে আমি সন্তুষ্ট থাকতে চাই, আমার বিবি আছে, আমার গ্রামে আমি শান্তিতে আছি, ইসলাম ইসলামের জায়গায় থাক, আমি আমার জায়গায় থাকি, দুনিয়া নিয়ে আমি ব্যতিব্যস্ত। আল্লাহ বলেন ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদেরকে জানায় দেন কিয়ামতের ময়দানে আখিরাতে তাদের জন্য কোনো কিছু থাকবে না। তারা মন চায় জাহান্নামে যাবে, মন চায় যেখানে যাবে, আল্লাহ আল্লাহর রসুল তাদের পক্ষে কোনো প্রকার সুপারিশ করবে না। ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার উলাইকা লাহুম নাসীবুম মিম্মা কাসাবু। আল্লাহ বলেন যারা ইমানদার, যারা মুমিন, যারা ভালো ব্যক্তি, তারা কি বলেন? রব্বানা, হে আমার রব, আতিনা, আপনি আমাকে দেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার মধ্যে হাসানা দিয়ে দেন, দুনিয়ার মধ্যে সৌন্দর্যতা দিয়ে দেন, দুনিয়া ইসলাম নিয়ে থাকতে পারি এরকম করে দেন, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আমরা যেন আখিরাতেও হাসানায় থাকতে পারি, আখিরাতেও যেন ইসলাম নিয়ে থাকতে পারি, আখিরাতেও যেন জান্নাতে যেতে পারি। এই তামান্না একজন মুমিন ব্যক্তি যে হবে তার এই তামান্না হবে। আর যে ব্যক্তি নামে মুমিন কামে মুনাফিক, তার কাজ ওটাই হবে দুনিয়া নিয়েই থাকি, আখিরাত যা হয় হোক। ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার উলাইকা লাহুম নাসীবুম মিম্মা কাসাবু। প্রত্যেক ব্যক্তি যা কিছু করবে আল্লাহ রাব্বুল আলামিন তা অনুযায়ী তাদের প্রতিদান দিয়ে দিবে। এখন আপনি নিজের সঙ্গে বোঝাপড়া করেন, নিজের মনকে বলেন, এ মন তুই কি এমন বলিস নাকি যে দুনিয়া নিয়ে যতদিন আছি এ নিয়েই চলে যাব, ইসলাম ইসলামের জায়গা, আমি আমার জায়গা, আখেরাত আখেরাতের জায়গা। যদি এটা হয় ভালো মতো সতর্ক হয়ে নেন, কোরআনুল কারীমের স্পষ্ট আয়াত দিয়ে আখেরাতে আপনার জন্য কোনো অংশ থাকবে না, জান্নাতে আপনার জন্য কোনো অংশ থাকবে না, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সুপারিশ পাবেন না, রসুলের সুপারিশ পাবেন না। আর যদি এমন মনোবল নিয়ে থাকেন যে দুনিয়ায় থাকবো, আল্লাহর জন্য আসছি, আল্লাহ আপনি দুনিয়ায় হাসানা দিয়ে দেন, দুনিয়ার থেকে যখন চলে যাব আখেরাতেও আপনি হাসানা দিয়ে দেন, দুনিয়ায় আপনি আপনার কাজ করে এই দুনিয়ার থেকে নিয়ে যান, তাহলে আল্লাহ বলেন তাদের জন্য কিয়ামতের ময়দানে রয়েছে জান্নাত। এখন আপনারা কে কে জান্নাত চান ভাই?
হাত তোলেন, হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সকলে বলেন আমিন। আয় আল্লাহ, দেশে যে অবস্থা চলতেছে, ইসলামের বিপক্ষে যারা যাচ্ছে সকলকে যদি হেদায়েত থাকে হেদায়েত দান করেন, সকলে বলেন আমিন। যদি হেদায়েত না থাকে, কারুন, নমরুদ, ফেরাউন যেভাবে দুনিয়ার থেকে চলে গেছে, তাদেরকে আপনি ইসলামের বিপরীতে যাওয়ার কারণে এভাবেই ধ্বংস দান করেন। আমিন বলেন না যে। আপনারা এর মধ্যে কেউ আছেন নাকি? হ্যাঁ, আল্লাহ এদেরকে ধ্বংস দান করুন, জোরে বলেন আমিন।